দর্শক, মরা কমলা গাছ জ্যান্ত হয়ে গেছে এবং তারপর সেই গাছে ফলও হয়েছে। তার উদাহরণ বাংলাদেশ তথা বিশ্বে আছে কি না আমার জানা নেই, তবে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই দেখেন যে কমলাও ধরেছে, কিন্তু গাছটা মরা। এই গাছটা মরে গিয়েছিল। আপনারা দেখেন এই যে এই গাছটা যে পজিশনে আছে, এই গাছটা মরে গিয়েছিল। পরে এই গাছটাকে আমি নিজেই ট্রিটমেন্ট করেছি, নিজের করে, কোনো কৃষি অফিসারের কাছ থেকে পরামর্শ নিই নাই, না নিয়েই এই গাছটাকে ট্রিটমেন্ট করেছি। পরবর্তীতে এই গাছের যে ডালগুলো একটু কাঁচা ছিল, সেই গাছ ডালগুলোতে দেখেন নতুন পাতা গজিয়েছে এবং এবছর ফলও এসেছে। এ দেখেন কতগুলো ফল, এখানে প্রায় 10টা কি 12টা ফল আছে। আর একটা ডালেও কিছু ফল আছে। এই যে এখানেও দেখুন ফল আছে। আমি একটা ফল দেখাই, এই যে একটা ফল। এই গাছটা ইনশাল্লাহ জীবিত হয়ে যাবে। তো দর্শক ভালো থাকবেন।